আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোল গাউনের ভিতরে থাকবে। এটা লিলেন কটন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ, ছোট বড় করে নিতে পারবেন। আর আজকের অফার প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই দেখেন কালারগুলো।
আজকে যেই কটা জামা দেখাবো সবই থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিউজ পরিমাণ কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই টাকা, একদম পাইকারি রেটে সেলাই মজুরিতে জামা পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে পার্লের কাজ করা, এটাও একশো নিরানব্বই টাকা।
এই যে জি,
মানে আজকে একশো নিরানব্বই টাকার একদম সুপার ধামাকা অফার।
এই বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে ছিচল্লিশ।
এটা হচ্ছে,
এই যে খুব সুন্দর কাজ করা,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে মেরুন কালার।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট সেমটাই পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে সেটারই ছবি দিবে। আর যদি কালার না থাকে সর্বনিম্ন তিন পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিয়ে দিলে হবে।
এটা পেস্তা গ্রিন কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর।
আর যেটা না থাকবে আপনারা বলবেন, লাগলে ভিডিও কল আমরা দেখায় দেবো ইনশাল্লাহ, সেম ডিজাইন পেয়ে যাবেন। এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন।
এটা হচ্ছে রামপার ডিজাইনের টিনেজার আপুদের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
এটা কিন্তু খুব সুন্দর, ছোট বড় করে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর, হ্যাঁ টপ ডিজাইন করা।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর ছোট ছোট চেকের ভিতরে আছে,
আর এটার প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
একশো নিরানব্বই। এটা দেখেন, এই হচ্ছে কালার গুলো, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাথা নষ্ট। এটা দেখেন, এটাও চমৎকার,
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন,
এটা একটা কালার।
এটার মধ্যে তিনটা ডিজাইনের থাকবে, থাকছে এই একটা ডিজাইন। এই যে দেখেন, এটা খুব সুন্দর কফ লাগানো এখানে, এটাও ছোট বড় করতে পারবেন, গলাই করা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু চমৎকার। এটা হচ্ছে sea green colour, colour combination সবগুলোই কিন্তু সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা অ্যাশের ভিতরে আছে, বুকে টাসেল করা, বকলেস করা থাকবে। ওকে, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে। এটা দেখেন পর, এটা হচ্ছে
আজকে যা দেখাবো সবই থাকছে মাত্র একশো নিরানব্বই। এই একটা প্যাটার্ন থাকছে রামপারের মধ্যে, খুবই সুন্দর।
অনলি একশো নিরানব্বই। এটা রামপারের ভিতরে থাকবে, এটাও কিন্তু চমৎকার।
এই যে এটা গলা খুব সুন্দর টাই করা থাকবে।
আচ্ছা, মিনিমাম তিন পিস নিলেই হোলসেল,
জি, মাত্র একশো নিরানব্বই, পাইকারি দাম, ঈদের ধামাকা অফার।
অনলি একশো নিরানব্বই। মানে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি এখান থেকে এক থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
একটা ডিজাইন দেখেন, একদম লিলেনের মধ্যে সফট কাপড়।
এটা হচ্ছে গোলাপ ডিজাইন করা থাকবে, এটাও একশো নিরানব্বই। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি,
এই যে nayra প্যাটার্নের থাকবে মাত্র একশো নিরানব্বই। এগুলো কিন্তু সব জায়গায় আড়াইশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই টাকা।
এই দেখেন,
এটা দেখেন, এটা স্কাই কালার, এটা ফিরোজা কালার,
এগুলো থাকছে স্মোকির মধ্যে। এগুলো আপনার টেন এজ আপুদের জন্য, যারা একটু বত্রিশ থেকে ছত্রিশ বডি তাদের জন্য এগুলো।
আচ্ছা এটা মেরুন কালার।
এই ডিজাইন দেখেন, kamiz প্যাটার্নের মধ্যে
এটা দেখেন, এটা kamiz প্যাটার্ন আছে, এটাও কিন্তু আপনার পেস্তা গ্রিন কালার পাচ্ছেন। এটা টোটাল আচ্ছা চার পাঁচটা কালার আছে।
মাত্র একশো নিরানব্বই টাকা,
এটা জাম কালার, প্রাইস অনলি একশো নিরানব্বই। মানে আজকে যা দেখাবো সবই সেম প্রাইস, কেউ মিস করবেন না।
সেম প্রাইস মাত্র একশো নিরানব্বই।
এটা কিন্তু একদম দুই হাজার চব্বিশ ঈদ স্পেশাল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি।
এই একটা দেখেন, খুবই সুন্দর, খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা।
এটা দেখেন, এটাও চমৎকার।
যার যেটা পছন্দ হবে সেটাই পাবেন হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি সহ আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি পাঠিয়ে দেবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
এই একটা থাকছে খুব সুন্দর ইয়োক করা গলার মধ্যে, এই একশো নিরানব্বই টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইন করা, একশো নিরানব্বই। এটা বাঙ্গি কালার থাকবে, কালার সবগুলোই দারুণ। এটা হোয়াইট কালার,
এটা থাকছে আনারকলি প্যাটার্নের, এই যে দেখেন খুব সুন্দর আনারকলি প্যাটার্ন, একশো নিরানব্বই।
এটা হচ্ছে আনারকলির ভিতরে আছে, একশো নিরানব্বই। এটা পেস্তা গ্রিনের ভিতরে,
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। nayra কাট মাত্র একশো নিরানব্বই।
এটাও একশো নিরানব্বই টাকা।
জি, বড় ঘেরের nayra কাট,
আসলে ভাইদের অনেক অনেক কালেকশন আছে, কোনটা রেখে কোনটা দেখাবো এরকম একটা অবস্থা।
যে কোনো চার পিস তিন পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবে
যে কোনো চার পিস তিন পিস নিলে কিন্তু পাইকারিতে পাচ্ছেন, যে কোনো চার পিস। এই যেটা হচ্ছে blue colour Naira cut, price থাকবে সেম, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
একশো নিরানব্বই।
এই ডিজাইনটা দেখ, এটাও কিন্তু অনেক চাহিদা, এটাও একশো নিরানব্বই টাকা।
এই একটা থাকছে, এটা কিন্তু খুবই চাহিদা আপুদের। জি, এটা কিন্তু উপরে খুব সুন্দর আপনার এমব্রয়ডারি করা আছে, ওয়ার্ক করা আছে।
আচ্ছা, লিনেন কটনের লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো, এটাও পাড়ের কাজ হবে, এটা কোটি ডিজাইন, এটা একশো নিরানব্বই।
এটা হচ্ছে কোটি ডিজাইন। জি,
আচ্ছা, এটাও কিন্তু আজকে ধামাকা অফার পাচ্ছে।
দুইটা কোটি ডিজাইন পেয়ে যাবেন।
কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
আর লাস্ট দেখাবো কিছু চিকেনের, এই যে একশো নিরানব্বই, আড়াইশো টাকার চিকেনের কাজ করা একশো নিরানব্বই।
আচ্ছা, লাস্টে কিছু নেট দেখাবো, এটাও একশো নিরানব্বই।
এই যে
এগুলো কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে, প্রত্যেকটা ইনার ফিট করা আছে।
প্রত্যেকটার ভিতরে এনার দেওয়া,
এটা হচ্ছে নেটের ভিতরে থাকবে, একশো নিরানব্বই টাকা। এটা ছিল লাস্ট।
লাস্ট এই ওয়ান কালার থাকবে।